এই বুনো উল্লাসকে আপনি ঠিক কি বলবেন? সে যাই খুশি আপনি বলতে পারেন। এমন আনন্দ ফেডারেশন কাপের ট্রফি জেতার, দারুণ সব গোল, ফাউলের দাবিতে ম্যাচ বন্ধ, এ যেন ফাইনাল নয়, রীতিমতো কোনো থ্রিলার মুভি। একটা ফাইনাল আপনি দর্শক হিসেবে ঠিক যেমনটা দেখতে চাইবেন, এই ফাইনাল হলো ঠিক তেমন।
Bashundhara Kings federation cup champion,
1-1 গোলে ম্যাচ ড্র, ম্যাচ গড়িয়েছে এক্সট্রা টাইমে।
treble পূরণ বসুন্ধরা কিংসের।
শুরু থেকেই শুরু হোক, ম্যাচের আয়ু ততক্ষণে ঘন্টা পেরিয়েছে।
কাটিয়ে গেছেন সোহেলকে, সান্ডের শট এবং মোহামেডান লিডে এই ফেডারেশন কাপের ফাইনালে।
ডেডলক ভাঙা গোল ইমানুয়েল সান্ডের, এই নাইজেরিয়ানে বাজিমাত মোহামেডানের। দলটাকে তখন থামানোই দায়। ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে তখন গর্জনের নাম একটাই, মোহামেডান।
বসুন্ধরা কিংসের এগেইনস্টে মোহামেডানের লেয়ে ইমানুয়েল সানডে তার গোল। শেষ 6 মিনিটে যে সুযোগগুলো ক্রিয়েট করেছিল তিনি গোল করেছেন।
নতুন ট্রফি, নতুন স্বপ্ন, পুরনো ফেডারেশন কাপ।
এবার দেখা যাক কেউ সেখান থেকে এই টার্ন, এখনো গোলের সুযোগ, হোসেন সুজন তিনি বাঁচিয়ে দিয়েছেন 1-1 পজিশনে।
গেলবারে বসুন্ধরা কিংসের বিদায় সেমিতেই, এবার ট্রেবলের স্বপ্নে দলটা। সেই স্বপ্ন বাঁচিয়ে রাখতে ঠিকই ম্যাচে ফেরে কিংস। টানা 5টা লিগ টাইটেল জেতা দলটা ম্যাচে ফেরে ম্যাচে নির্ধারিত সময়ে 4 মিনিট বাকি থাকতেই সাদা কালোদের আক্ষেপে ভাসিয়ে মিগেল দামাসেনার গোল 86 মিনিটে।
চেষ্টায় বসুন্ধরা কিংসকে ম্যাচে ফেরানো।
ম্যাচ ততক্ষণে এক্সট্রা টাইমে, সেখানেই জাহিদের জাদু। সুপার সাব জাহিদ কিংসকে এগিয়ে নিলেন নিজের সাবেক ক্লাবের সাথেই।
দিকে টার্গেটটা ছিল রাকিব, গোল এবং বসুন্ধরা কিংস এগিয়ে
এই একটা গোলেই কিন্তু যত আপত্তি আর প্রশ্ন আলফাজ আহমেদের দলের। ফাউলের দাবিতে খেলা থাকে বন্ধ, সব ফুটবলার উঠে যায় মাঠ থেকেও।
আসলে আলফাজ আহমেদ বা মোহামেডান তারা আসলে কি
শেষ পর্যন্ত ঠিকই অবশ্য মাঠে নামে মোহামেডান, তবে অনেকবার চেষ্টা চালিয়েও গোলটা আর করা হয়নি গেলবারের চ্যাম্পিয়নদের।
একটু লেট করে ফেলেছেন।
2-1 গোলে জিতেই চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস।
শাহরিয়ার ইমনের শট এবং সেটা বার পোস্টের পাশ দিয়ে শীষ বাজিয়ে গেল। Bashundhara Kings federation cup champion,
15 টাইটেলের 11টাই নিজেদের করে নেওয়া Bashundhara Kings এবার ট্রেবল জিতে জানিয়ে দিয়ে গেল বসুন্ধরা কিংসই দেশের ফুটবলের বর্তমান রাজা।
treble পূরণ বসুন্ধরা কিংসের। স্বাধীনতা কাপ জিতে শুরু করেছিল তারা মৌসুম, এরপর থেকে এক গোল লিড।
দিন শেষে অবশ্য জয় কিন্তু হলো দেশের ফুটবলারই। হারিয়ে যাওয়া, হারিয়ে খোঁজা দেশের ফুটবল ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে এসে প্রমাণ করে দিয়ে গেল দেশের ফুটবল এখনও বেশ প্রবলভাবেই বেঁচে আছে।
সবসময় আপনাকে ভরসা যে দেয় না তারই একটা প্রমাণ আরো একবার এই প্রথমবারের মতো বাংলাদেশের কোন দল ট্রেবল পূরণ করলো।
এমন একটা থ্রিলার ম্যাচ দেখে থাকলে আপনি আর কী বা বলতে পারেন।
বসুন্ধরা কিংস আলট্রাস ধৈর্য ধরে পুরোটা সময় পুরোটা মৌসুম দলকে সমর্থন দিয়ে গেছে।
Rifat Emil, T Sports.
উপস্থিত অতিথি ও সুধীবৃন্দ, চ্যাম্পিয়ন ট্রফি প্রদান এবং গ্রুপ ফটো তোলার মাধ্যমে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.